পরিমাপ। আমরা দেখব বিভিন্ন পরিমাপের নাম এবং যন্ত্রের নাম। দেখুন, উড়োজাহাজের গতি পরিমাপক যন্ত্রের নাম হলো টেকোমিটার। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হলো হাইগ্রোমিটার। তরলের ঘনত্ব মাপক যন্ত্রের নাম হলো হাইড্রোমিটার। পানির নিচে শব্দ শোনার যন্ত্রের নাম হলো হাইড্রোফোন। রোধ পরিমাপক যন্ত্রের নাম হলো ওহমমিটার। উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম হলো থার্মোমিটার। সূর্যের উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম হলো পাইরোমিটার। রক্তচাপ পরিমাপ করা হয় স্ফিগমোম্যানোমিটার। দুধের বিশুদ্ধতা নির্ণয় করতে ব্যবহার করা হয় ল্যাক্টোমিটার। তাপ পরিমাপক যন্ত্রের নাম হলো ক্যালোরিমিটার এবং বৃষ্টির পরিমাণ নির্ণায়ক যন্ত্রের নাম হলো রেইন গেজ। সূর্য এবং অন্যান্য গ্রহের কৌণিক দূরত্ব পরিমাপক যন্ত্রের নাম হলো সেক্সট্যান্ট। সূক্ষ্ম সময় ও দ্রাঘিমা নির্ণায়ক যন্ত্রের নাম হলো ক্রোনোমিটার। দ্রুতি পরিমাপক যন্ত্রের নাম হলো স্পিডোমিটার। মোটর গাড়ির গতি পরিমাপক যন্ত্রের নাম হলো ওডোমিটার। ফুসফুস ও হৃৎপিণ্ডের শব্দ মাপক যন্ত্রের নাম হচ্ছে স্টেথোস্কোপ। হৃৎপিণ্ডের গতি পরিমাপক যন্ত্রের নাম হলো কার্ডিওগ্রাফ। চার্জের উপস্থিতি নির্ণয় করা হয় তড়িৎ বীক্ষণ যন্ত্রের সাহায্যে। তড়িৎচালক বলের পার্থক্য নির্ণয় করা হয় পটেনশিওমিটারের সাহায্যে। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্রের নাম হলো ক্যাসকোগ্রাফ। শব্দ রেকর্ড করার যন্ত্রের নাম হলো ফোনোগ্রাফ। বায়ুর গতিবেগ নির্ণয় করার যন্ত্রের নাম হলো অ্যানিমোমিটার। বাতাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম হলো ব্যারোমিটার। অভিকর্ষজ ত্বরণ নির্ণায়ক যন্ত্রের নাম হলো গ্রাভিমিটার। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ যন্ত্র এবং এদের পরিমাপক রাশি। তাহলে এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।